হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya new another vlog. আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর সকালবেলা উঠে আমি আর আমার বর স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। প্রথমেই ঠাকুরকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে শিব ঠাকুরকে স্নান করিয়ে তারপরে ঠাকুরের যে ভোগ, সেটা ভোগ বলবো না, মানে মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর সকালবেলা থেকে যেহেতু তাড়াহুড়োর ব্যাপার থাকে, তাই আমার এর থেকে বেশি কিছু করা হয়ে ওঠে না। তো আমারও ইচ্ছা করে একটুখানি বেশ সুন্দর করে ঠাকুরকে পুজো দেব, কিন্তু অতটা আর করা হয় না, তাই যেটুকুনি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে দেখো এদিকে বেরিয়ে পড়েছি দুজন মিলে। আর এখন হচ্ছে ও স্টেশনে আমাকে ছেড়ে দেবে, মানে আমার বর আমাকে স্টেশনে ছেড়ে দেবে। তারপরে ও আবার আসবে, ওরও অফিসে বেরোনোর ব্যাপার আছে, তারপরে ও এসে রেডি হয়। আর এদিকে দেখো আমি আস্তে আস্তে আজকে কিন্তু ট্রেনও চলে এসেছে। তারপরে স্কুলে চলে এসেছিলাম, স্কুলে বেশ কাজ ছিল, সেগুলো করে নিচ্ছিলাম, কারণ এখন তো এক্সাম চলছিল, তোমরা জানো এক্সাম শেষ হয়ে যাওয়ার পর প্রচুর কাজ থাকে, তো সেগুলোই কমপ্লিট করে নিচ্ছিলাম। আর তারপরে এখানে দেখো আমি বাড়ি ফেরার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে কত বৃষ্টি পড়ছে, আর এদিকে কিন্তু কিছু একটা কাজ হচ্ছিল ল্যাম্প পোস্টে। বৃষ্টির মধ্যেও এদের কত কষ্ট করে কাজ করতে হয় সেটাই দেখছিলাম। আর এদিকে দেখো সারা জায়গায় এরকম পুরো জল, মানে জল দেখে বুঝতেই পারছো যে বৃষ্টি হচ্ছে, আর সব ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, কিন্তু ওদের ছাতা নেওয়ার উপায় নেই, কারণ ওদের যে কাজ সেখানে ছাতা তো নেওয়া পসিবল নয়। আমি যখন আসছিলাম যেহেতু বৃষ্টি পড়ছিল তাই সেভাবে আর কিছু শেয়ার করতে পারলাম না। আর এদিকে কিন্তু আমি মৌরিগ্রাম স্টেশনে নেমে পড়েছি, আর আমার বড় এসে কিন্তু ওয়েট করছে ওই ওভারব্রিজে, তো আমি এখন যাচ্ছি। আর এদিকে দেখো এখনও ছাতা মাথায় দিয়েই আমি যাচ্ছি, এখনও বৃষ্টি হচ্ছে। তো আসার সময় আজকে এই বিস্কুটটা নিয়ে এলাম, আর তার সঙ্গে নিয়ে এসেছিলাম কাঁচা ছোলা, এই দুটো শেষ হয়ে গেছিলো, তো এই দুটো নিয়ে এলাম। তারপর সব কাজকর্ম সেরে ডিনারের টাইম হয়ে গেল। ডিনারে ছিল এদিকে দেখো ভাত, তার সঙ্গে কাঁকরোলের পুর, মানে ভেতরে সর্ষে বাটা দিয়ে করেছিলাম, আর তার সঙ্গে মাছের ডিম এইভাবে ভেজেছিলাম, আর তার সঙ্গে ছিল পাবদা মাছ আলু বেগুন দিয়ে ঝোল। তো এইগুলোই ছিল আজকের ডিনারে। সো চলো আমরা এখন ডিনার করে নিই, তোমাদের সঙ্গে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।